শুক্রবার বেলা একটা নাগাদ মাথাভাঙ্গা চার নম্বর ওয়ার্ডে জলের পাইপ দীর্ঘদিন থেকে ফেটে রয়েছে, যার ফলে অসুবিধায় পড়তে হচ্ছে এলাকার মানুষকে। তাই এলাকাবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘ পনেরো দিন থেকে মাথাভাঙ্গা বাজার এলাকায় রাস্তায় নতুনভাবে জলের পাইপ লাইন বসানোর ফলে জলের পুরনো পাইপ ফেটে যায়, যার ফলে জলে এলাকায় জল কাদায় ভরে যায়, মানুষের যাতায়াতের অসুবিধায় পড়তে হয়। তাই জলের পাইপ লাইন সারানোর দাবিতে তারা পথ অবরোধ করেন। এদিকে এলাকার কাউন্সিলর মাধবী চৌধুরী জানান, দ্রুত এই কাজ করা হবে। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারী রিপোর্ট, BIG NEWS বাংলা।
এই জায়গাটাতে মোটামুটি এক মাস আগে পাইপলাইন বসেছে, এক মাস হলো প্রায়। তা আমি বিগত দশ দিন ছিলাম না এখানটায়, চব্বিশ তারিখে এখান থেকে বাইরে বেরিয়ে যাই, দু তারিখে ঢুকি। তা দু তারিখে আসার পর আমি যখন শুনতে পাই যে এই জায়গাটাতে জল বেরোচ্ছে, আমি ওনাদের আশ্বাস দিয়েছি যে আমি জানিয়েছি, ওরা এসে করে দিবে। তা আজকে হঠাৎ ওনারা পথটা অবরোধ করেছে।
এ বিষয়ে কি আশ্বাস দিলেন?
আমি বললাম যে ইমিডিয়েট এসে ওরা করে দিয়ে যাবে।
তাদের দাবি, পনেরো দিন থেকে জানানোর পরেও রাস্তার সম
না, আমি ছিলাম, আমি তো ছিলামই না এখানটাতে। আমি দু তারিখে এসেছি, দু তারিখে আসার পর আমি জানতে পারি যে একটা জল বেরোয়। হ্যাঁ, জল বেরোনোর পরে যে ওনারা আমাকে বলেছে, আমি সাথে সাথেই কন্ট্রাক্টর মহলে জানিয়েছি, যারা কাজ করেছে ওরা বলেছে আমরা এসে করে দেবো, ওই সাইডে আরও কাজ হচ্ছে, ওগুলো সারতে সারতে ওরা এসে করে দেবে।
আজকে কি ঠিক হবে?
আশা করি আজকে হয়ে যাবে।
পাইপ ফেটে গেছে, আমাদের প্রবলেম হচ্ছে, জল বেরোচ্ছে,
তাতে কি হচ্ছে, অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা হচ্ছে, বাড়িতে বাড়ির সামনে কাদা, ঢুকতে পারছি না।
কতদিন থেকে এরকম?
দোকানদাররা, এই যে যে জগাদারা গাড়ি আনলোডিং করতে পারছে না, মাল ভিজে যাচ্ছে, এর জন্যই এইটা করা।
আমরা এখানে মাল রাখতে পারছি
দাঁড়াও।
কতদিন কতদিন থেকে এই সমস্যা?
এটা হলো তাও সাত আট দিনের বেশি।
এক মাস বেশি হয়েছে, এক মাস প্রায়
হ্যাঁ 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 হ্যাঁ
কি এক মাস জল পড়তেছে?
এক মাস আগে পনেরো দিন হয়েছে জল পড়তেছে, পনেরো দিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
না না হ্যাঁ পনেরো দিন হয়ে গেছে, পনেরো ষোলো দিন হয়ে গেছে মামা।
আচ্ছা
আচ্ছা,
আমি যখন কলকাতার থেকে আসলাম তখন থেকে একটু একটু জল বের হয়। আমি এসে এক মাস হয়ে গেল, আমি সাত আট দিন পরে দেখি একটু একটু জল বের হয়।
আমি তো বাইশ তারিখে গেলাম এখান থেকে, চব্বিশ তারিখে গেলাম আমি।
কি রে, জলটা কোথার থেকে বের হচ্ছে? তখন ভাবলাম যে না, তারপর থেকে অনবরত জল বেরিয়ে যাচ্ছে। এই বারোটার দিকে সাতটার দিকে জল বেরোচ্ছে।
যেই টাইমে জলটা আসে
তাতে অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা, আমাদের হাঁটা চলার অসুবিধা হচ্ছে, মোড়ে আমরা যেতে পারছি না, দুই পাশে সকাল।
আচ্ছা, কাউন্সিলর কি জানিয়েছিলেন ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, ও ব্যবস্থাও করছে, কিন্তু আমরা জানি না যে ও তাড়াতাড়ি কাজটা করাচ্ছে বা কিছু, সেটা আমরা খবর পাইনি। যদি পেতাম তাহলে এই এই সিদ্ধান্ত আমরা নিতাম না।
তা আপনারা এই অবরোধ কতক্ষণ রাখবেন?
যতক্ষণে এখন দেখি বাবনও এসছে, বাবন কি বলে শুনি। বাবন তো আমাদের কোনোটাই খারাপ চাবে না, আর আমরাও বাবনের কোনো খারাপ চাবো না। বাবনকে আমরা জানিয়েছি যথেষ্ট আমাদের জন্য ভাবে বা কিছু করে, কিন্তু আমাদের আটকানোর কারণ একটাই যে ঠিক আছে বাবন সামনাসামনি আসুক, কথা বলুক, এটা পয়সা এখন বললে আমরা এখনই খুলে দেবো, এটা কোনো ব্যাপার না।
কি না কি নাম?
কি নাম আপনার?
আমার নাম বেলা সাহা।
এই রাস্তায় পাইপটা ফাঁকে গেছে আজকে পনেরো দিন যাবৎ। আমরা কমিশনারকে বলেছি, কমিশনার রাজি হয়েছে করে দেবে। হ্যাঁ, তবে এখন কমিশনার আসছে, কাজ হয়ে যাবে গা, বেশি সময় লাগবে না। তবে এই ওয়ার্ডে চলাচল করার জন্য আমাদের আমার নিজের দোকান আছে, বেলাদির বৌদি দোকান আছে, বাড়ি আছে, আমাদের চলাচল খুব অসুবিধা হচ্ছে।
আমাদের রাস্তা খুবই খারাপ বাবা, এটা তুমি লক্ষ্য করে একটু
হ্যাঁ, এর জন্য আমরা আজকে এই পথ অবরোধ করেছি।
আসো মুন্নি।
হ্যাঁ, তবে আমাদের কমিশনার আসছে, আশ্বাস দিয়েছে, আমরা এখন পথ অবরোধ তুলে দেবো।
মানে কি অসুবিধা হচ্ছিল?
অসুবিধা আমার চলাচল খুব, রাস্তা খুব কাদা হয়ে যাচ্ছে। আমরা আমাদের যাতায়াতের লোকজন আস্তে আস্তে গাড়িগুলি যাইতেছে, এগুলো আমরা ঠিক মতন চলাচল করতে পারতেছি না, খুব অসুবিধা রাস্তাঘাটে।
মানে এই যে রাস্তায় যে জল কাদা, এই কারণটা কি?
কারণটা হচ্ছে এখানে পাইপ ফেটে গেছে, পাইপ ফেটে পাইপ দিয়ে যে টাইমে জল আসে সেই টাইম মতন জলটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে রাস্তাটা পুরো কাদাতে ভরে যাচ্ছে।
মানে এই বিষয়ে আপনারা স্থানীয় কাউন্সিলর বা পৌরসভায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি জানিয়েছি আমরা মোটামুটি চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, তারপর কাজ হয়নি।
কতদিন আগে জানিয়েছেন? তারপরও কাজ হয়নি?
কি নাম আপনার?
আমার নাম বিপুল সাহা।